কালা সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকা দিনারান আও দিরহামান আলা কিরাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। সিদ্দিক আকবর বলেন, ক্বালা আবু বকর সিদ্দিক বলতেছেন, যে ব্যক্তি মান, যে বা যারা আনফাক ব্যয় করবে, অর্থ ব্যয় করবে, সময় ব্যয় করবে, বুঝতেছেন নাকি? সময় ব্যয় করবে, শ্রম দিবে, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবে, টাকা পয়সা ব্যয় করবে, মানুষকে খাওয়াবে, মেহমানদারি করবে, যত রকমের আপনার নবীজির জন্য যত খরচ করবে, আনফাকা মানে ব্যয় করবে, ঈদে মিলাদুন নবীর জন্য গ্যাপ করবে, জুলুস করবে, টাকা পয়সা ব্যয় করবে।